নমস্কার, আমি ডক্টর রিপন সরকার। আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নার্ভাসনেস, অর্থাৎ স্নায়বিক দুর্বলতা। এই নার্ভাসনেস যদি কাজ করে, আপনি দেখবেন আপনি কোথাও গিয়ে আপনার সঠিক কাজটি আপনি করতে পারবেন না। প্রথমেই আপনার ভয় ভয় লাগবে, সেই কাজটা আপনি ধরতেই ভয় পাবেন। এইরকম সমস্যা নিয়ে কিন্তু অনেকেই থাকে। দেখা যায় যে আপনি কোনো স্টেজে বা মঞ্চে আপনাকে বক্তব্য দিতে হবে, আপনি সেটা করতে পারছেন না, মানে নার্ভাসনেস ফিল হচ্ছে। সেটা আপনি ভিতর থেকে আপনার জানা আছে বিষয়গুলো, কিন্তু তবুও আপনার মন থেকে সেটা মনে হবে যে আমি কি পারবো, বা কোনো কাজ ধরার আগে আপনার এই নার্ভাসনেস শুরু হয়ে যাবে। কি হবে যে আমি কি এই কাজটা করতে পারবো, কিন্তু আপনার কিন্তু ক্ষমতা আছে, কিন্তু আপনি সেটা করতে ভয় পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে দুটি ওষুধ খাবেন, তাহলেই আপনার এই নার্ভাসনেস ঠিক হয়ে যাবে। চলুন তাহলে বিস্তারিত যাওয়ার আগে, যদি আমার চ্যানেলে আপনি প্রথম এসেছেন, আমার ভিডিওটা আপনি প্রথম দেখছেন, তাহলে কি করবেন, সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রেখে আর পাশে থাকা যে বেল আইকনটি অর্থাৎ ঘন্টা মতন চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে কি হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু একটি নোটিফিকেশন যাবে আর আমার এই ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবে। আমি ডক্টর রিপন সরকার, আমার চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আন্তরিক অভিনন্দন জানাই। চলুন তাহলে মূল বিষয় ফিরে যাই। যেটা আমি বললাম, এই যে নার্ভাসনেস, এই নার্ভাসনেসের জন্য আপনার দেখা গেল কি কোথাও বক্তব্য দেবেন, আপনার ভিতরে ব্যাপারগুলো সব কিছু জানা, কিন্তু অথচ সেই মঞ্চে বা স্টেজে উঠতে আপনার ভিতরে কাঁপছে, ভয় পাচ্ছেন। আবার দেখা গেল যে আপনি কি করবেন, পড়াশোনা করেছেন বা কোনো এক্সাম দেবেন, পরীক্ষায় বসবেন, তার আগের মুহূর্তেই আপনার বাড়িতে বা বাড়ির মধ্যেই আপনার ভিতর থেকে সেই নার্ভাসনেস ফিল হচ্ছে, বা নতুন কোনো কাজ করার আগে আপনার নার্ভাসনেস শুরু হয়ে গেছে, অর্থাৎ স্নায়বিক দুর্বলতা। এই স্নায়বিক দুর্বলতার কারণে দেখা যায় যে বয়স্ক লোকের মতন আপনার কোনো কাজ করতে হাত কাঁপছে, পা কাঁপছে, এইরকমও দেখা যায়। ঠিক আছে, এটা কিন্তু অতিরিক্ত মানসিক টেনশান, দুশ্চিন্তা, এই যে এই সমস্ত যদি গভীর চিন্তা ভাবনা বা আপনাকে কোনো লোক ছোটোখাটো ব্যাপারে কিছু সামান্যতম কিছু বলে দিল, সেটাই আপনার ব্রেনটে গেঁথে গেল, আর সেই মন থেকে আপনি সেটা কোনো মতেই সেটাকে ভুলতে পারছেন না। সেই ভুলতে না পারার কারণে আপনার কি হচ্ছে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, ঠিক আছে, এইরকম দেখা যায়। আর আপনার ভিতরে কল্পনার পর কল্পনা, আপনি কিছু করবেন, এই নার্ভাসনেসকে কাটিয়ে উঠতে পারছেন না। আপনি বহু কিছু ভাবছেন, বহু কিছু করবেন, কিন্তু কোনো কাজ মানে করার আগেই আপনার সেই নার্ভাসনেস শুরু হয়ে গেল। আপনি ঠিকঠাক সেই কাজে হাত দিতেই চাইবেন না, চুপচাপ বসে থাকবেন আর একা একা থাকতে চাবেন। লোকের মধ্যে যেতে আপনার ভয় লাগবে বা আপনার লোকের মধ্যে যেতে ভালো লাগবে না, মনে হবে যে একা একা বসে বসে একদম একটা মিউজিক শুনি, গান শুনি, কেউ ডাকলেও আপনার সেটা ভালো লাগবে না। এইরকম ব্যক্তি কিন্তু আমরা দেখে থাকি, ঠিক আছে। লাস্টে সেই সমস্ত ব্যক্তি একদম মৃত্যুর দিকে পতিত হয়, ঠিক আছে। তো তাহলে দুটি মেডিসিন আমি বলবো, এই দুটি ওষুধ যদি আপনারা খান তাহলে কিন্তু আপনার নার্ভাসনেস কেটে যাবে। এই যে চিন্তা ভাবনা বা ছোটোখাটো ব্যাপারে এই সমস্ত লোক সাধারণত দেখা যায় যে বাইরে প্রস্রাব অবধি করতে পারে না। যদি কেউ কিছু বলে ফেলে সেটা তো সে ভুলতে পারবে না, তার মান সম্মান চলে যাবে। এবং বাড়ির যদি টয়লেটেও যায় বা টয়লেটে গিয়ে যে একটা অ্যাসিডিটির কারণে বা টয়লেটের আগে যে একটু হাওয়া বের হয়, ঠিক আছে, গ্যাস বের হয়, সেটাও তার ভিতরে ভিতরে একটা ফিলিংস শুরু হয় যে যদি কেউ শব্দটা শুনে ফেলে শুনে ফেলে তাহলে কি বলবে, আমাকে নিয়ে কি ভাববে। এই যে এই সমস্ত মানে ছোট্টখাট্ট ব্যাপার নিয়ে সে নার্ভাস ফিল করে এবং এই সমস্ত ব্যাপারগুলো তাকে কুড়ে কুড়ে খায় আর রাত্রিতে ঠিকঠাক ঘুম হয় না। সেই ক্ষেত্রে যে ওষুধটি প্রথম আসে সেটা হচ্ছে কি অ্যামব্রাগেসিয়া। এই অ্যামব্রাগেসিয়া ওষুধ আপনারা কিভাবে খাবেন? তিরিশ শক্তিতে, এই ছবিতে দেখতে পাচ্ছেন তিরিশ শক্তিতে সকালে আর রাত্রিতে এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে যদি আপনারা খেতে পারেন তাহলে আপনার এই নার্ভাসনেস কিন্তু কেটে যাবে। আপনার দেখা গেল কোথাও এক্সাম দেবেন, সেটার যে আপনার ভিতর থেকে নার্ভাস ফিল হচ্ছিল সেটা কিন্তু আপনার এই নার্ভাসনেসকে কাটিয়ে সেই পরীক্ষা বা এক্সাম আপনি ভালো করে দিতে পারবেন। আর কি দেখা গেল আপনার নেতা, মন্ত্রী বা যাই হোক না কেন, সেটা যদি দেখা গেল আপনার মঞ্চে কোনো বক্তব্য দিতে হবে বা আপনি একজন স্কুলের টিচার, বক্তব্য দিতে হবে, হ্যাঁ, সেখানে বক্তব্য দিতে গিয়ে আপনার হাত পা কাঁপছে যে কি বলবো না বলবো, অথচ আপনার ভিতরে কিন্তু সেই কথাগুলো গাঁথা আছে। আপনি পরিষ্কার বুঝতে পারছেন যে আমি সব কিছু তো জানি, আমি তো করতে পারবো, কিন্তু অথচ আপনার সেই মঞ্চে উঠতে হাত পা কাঁপছে, ঠিকঠাক আপনি করতে পারবেন না। মানে মনে হচ্ছে কি মঞ্চে উঠলেই সব কিছু ভুলে যাচ্ছেন, এস মানে স্মৃতি শক্তি একদম ধ্বংস হয়ে যাচ্ছে, কিছুই মনে পড়ছে না। পরীক্ষার খাতায় পরীক্ষা দিতে যাবেন, কিছুই লিখতে পারছেন না। এই যে নার্ভাসনেস যে ফিলিংস বা স্নায়বিক দুর্বলতা, সেটা কিন্তু এই অ্যামব্রাগ্যাসিয়া ওষুধটি হচ্ছে আপনাকে ঠিক করে দেবে, নার্ভাসনেসটাকে কাটিয়ে দেবে। তাহলে এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন? এক দুই ফোঁটা করে সকালে আর রাত্রিতে, হ্যাঁ, ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেয়ে নেবেন, দেখবেন আপনার নার্ভাসনেস কিন্তু কেটে যাবে। তারপরে যে ওষুধটি যে ওষুধটির কথা বলবো সেটা কি রিক্সি রেমেডি। এই রিক্সি রেমেডি কিন্তু কম্বিনেশন দ্বারা তৈরি, কিছু ওষুধ দিয়ে তৈরি। এই রিক্সি রেমেডি আপনারা যদি খেতে পারেন, এটাও আপনারা সকালে এবং রাত্রিতে এক দুই ফোঁটা করে খেতে পারবেন। আর দেখা গেল আপনি কোথায়ও বক্তব্য দিতে যাচ্ছেন বা পরীক্ষার হলে যাবেন বা আপনাকে কোথায়ও গিয়ে কথা বলতে হবে, হুম, তখন আপনার যদি নার্ভাসনেস চলে আসে, অত্যাধিক টেনশান, দুশ্চিন্তা আর ভয় যে সেখানে গিয়ে আমি কিভাবে প্রেজেন্টেশন করব, সেখানে গিয়ে আমি কি কথা বলবো, সেই মুহূর্তেও যদি আপনারা এক দুই ফোঁটা করে ওষুধ সেই স্থানে মানে সেই স্থানে যান, খেয়ে যান, তাহলে দেখবেন আপনার পারফরমেন্স একদম ক্লিয়ার হবে আর আপনার সেই নার্ভাসনেস ফিলিং সেটা কেটে যাবে, আপনার ভয় দূর হবে। অনেক গায়ক আছেন যে মঞ্চে উঠতেই ভয় পান, ঠিক আছে, যে আমি আমার সুর ঠিকঠাক বের হবে কি না, আমি ঠিক মতন সেই প্রোগ্রামটা করতে পারবো কি না। এই যে যদি এই ধরনের ফিলিংস আপনার মধ্যে আসে, তাহলে আচ্ছা রিক্সি রেমেডি, হুম রিস্কি রেমেডি এই ওষুধটি কিন্তু আপনারা যদি এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেয়ে আপনি মঞ্চে উঠুন বা যে কোনো জায়গায় যেতে আপনার ভয় হচ্ছে, নার্ভাসনেস শুরু হয়ে গেছে, হ্যাঁ, স্নায়বিক দুর্বলতা চলে আসছে, সেই স্থানে যেতে আপনার ভয় লাগছে, তখন কিন্তু এই রিক্সি রেমেডি এই ওষুধটি আপনারা এক দুই ফোঁটা করে খাবেন, মানে তাড়াতাড়ি রেজাল্ট হবে। এই ওষুধটির কাজ কি, আপনার যখন খাবেন তখনই রেজাল্ট আপনি দেখতে পাবেন।
তাহলে আজকের এই ভিডিওতে আমি নার্ভাসনেস সম্বন্ধে বললাম এবং দুটি ওষুধ বললাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। ওষুধের খাওয়ার নিয়মটাও বলে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর এই ভিডিওটি আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেন আপনার সাথে সাথে সেই বন্ধু এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর যদি ভিডিওটি সত্যিকারেই ভালো লাগে অবশ্যই লাইক তো করবেন, তার সাথে শেয়ার, আর আমার চ্যানেলে যে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, অল নোটিফিকেশন করে রাখবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখছি বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।